ঠিক।
হাই বন্ধুরা, আমরা আজকে একটা নতুন খেলার আয়োজন করেছি।
হাই বন্ধুরা,
এখানে অনেক রকম চিপস আছে, এক একটা করে সবাই মিলে খেয়ে বলতে হবে চিপসটা কি চিপস, ক্রাক্স কিংবা কুরকুরে কিংবা লেগস, এগুলো বলতে হবে। এটাই আমরা আজকে খেলে দেখাবো আপনাদের।
এবং ওদের কিন্তু সবাইকে চোখ বাঁধা হবে।
আর যে বলতে পারবে না তার এই যে এটা আছে গিফট। বৌদি তুমি নেবে তো? অবশ্যই। দুজনেরই আছে গিফট।
এই ব্যাস,
দেখাচ্ছে না দাদা?
নাও রেডি,
দাদা সময় স্টার্ট।
নাও।
না দাদা তুলো।
ওই তো দিদা একটা তুলেছে, দেখা যাক।
খাবে না, খাবে না, খালি ঠিক আছে।
ভালো করে বাঁধবে, হ্যাঁ।
হ্যাঁ
আর এখানে সব চেঞ্জ করা চলছে।
সেই প্যাকেটটা ধরতে হবে, তাই তো?
দেখাচ্ছে।
মানে যেটা খাচ্ছি সেই প্যাকেটটাকে ধরতে হবে।
হ্যাঁ, যে সব থেকে বেশি বলবে সে একটা করে চিপসের প্যাকেট পাবে। খেয়ে বলতে হবে নামটা।
এটা মনে হয় কাজু চিপস।
কাজু চিপস। হাততালি ঠিক বলেছে তো? হাততালি ঠিক বলেছে। তারপরে
এটা মনে হয় একটা কি বলে ভুট্টা নাকি,
খেয়ে দেখে বলো, এবারে বলো।
এটা মনে হয় ভুট্টা আছে, ভুট্টা চিপস।
ভুট্টা চিপস ঠিক বলেছে, হাততালি। দুটো ঠিক বলেছে এ পর্যন্ত।
এটা মনে হয় আলু চিপস।
আলু চিপস কি ফ্লেভার?
না, এটা ভুল হয়ে গেল, এটা আলু না, এটা টমেটো চিপস। পরেরটা বলো, দুটো ঠিক হয়েছে।
এটা কি একটা মনে হয় আংটি না কি আছে,
খেয়ে বলো, খেয়ে বলো।
খেয়ে বলো, আংটি আছে কি হার আছে, খেয়ে বলো।
একটা একটা ক্রেস আছে মনে হয়।
একদম
একদম রাইট। হাততালি হাততালি হাততালি। দেখতে পাচ্ছ না তো?
না,
না,
লাগা।
হাতে হাতে করবো, যে কোনো একটার থেকে খেয়ে তার
যে কোনো একটা
যে কোনো একটা খেয়ে।
এবার যে কোনো একটা চিপস তুলে ওখানে বলতে হবে যে তুমি কি চিপস খেলে,
প্রথমেরটা খেয়েছি।
সঠিক হলে সেটা বলবে।
ওই লম্বা মতোটা কি নাম বলে?
তুমি যেটার থেকে খেয়েছো সেটা রাখলেই হবে।
ঠিক একদম।
ঠিক হয়েছে, হাততালি।
ও ঠিক দিয়েছে, ঠিক দিয়েছে, ঠিক দিয়েছে।
রেডি? ঠিক আছে, দেখি তোমাকে দেখতে পাচ্ছ না তো? ঠিক আছে।
তুমি যে কোনো একটা থেকে তুলে আগে খাও। ওটা কি খেলে বলো তো?
কুরকুরে।
কুড়কুড়ে। বাহ, দারুণ বলেছে।
এবার এখান থেকে কোনটা কুরকুরে আছে সেইটা ওখানে বসাও।
একটা প্যাকেট ওইখানে,
না না, দেখলে হবে না, দেখলে হবে না।
একটা প্যাকেট তোলো, প্যাকেট তুলে ওখানে নিয়ে দাও।
হাত দিতে হবে,
এটা বলো,
যে কোনো একটা প্যাকেট ধরো, তোলো একটা, যে কোনো একটা তোলো,
তোলো।
তুলে ওখানে রাখো।
তুমি দিকে তোলো দিন দেখি।
দাও, কোথায় দিচ্ছ দাও।
দেখ দেখ ওখানে দেখ।
আরে এমনি সাইডে রাখলেও হবে, অসুবিধা নেই।
ব্যাস, ও ঠিক দিয়েছে, হাততালি দাও।
আস্তে, এই আমি দেখতে পাচ্ছি।
হাত সরাও, হাত সরাও। ঠিক আছে, নাও।
বলো, কে বলো?
এটা কুরকুরে, এই পপকর্নটা না, হুম, এটাই।
ঠিক বলেছে? ভুল হয়েছে, ভুল হয়েছে। ওয়াও, দারুণ লাগছে। কি বলো, বলতে হবে তো নামটা। কি বলেছে? চিপসের নামটা কি ঠিক বলেছে?
ভুল বলেছে,
সবকিছুই ভুল হয়েছে।
সবকিছুই ভুল হয়েছে। তোমার জন্য গিফট।
আস্তে আস্তে চোখ লাগবে।
হুম, এই নাও, একটা একটু কপালে তিলক।
হ্যাঁ, সবাই
নেক্সট
তুমি রেডি?
এটা কুরকুরে আছে।
পারে।
নিচ্ছে অনেকক্ষণ। ঠিক দিয়েছে, হাততালি।
একদম ঠিক।
আটাটা কিরম মাখাই দেখ, ঘোষ
ও যদি বলে দেয় তুই আটাটা মাখাবি কি করে?
ইচ্ছে করে মাখাবো।
কেন?
তুই বাড়ি নিয়ে যাওয়ার প্ল্যান করছিস নাকি?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
দেখতে দে।
কুরকুরে, চিপসে কুরকুরে দিয়েছে, দেখুন বন্ধুরা, চিপসে কুরকুরে চিপসের জায়গায় কুরকুরে রেখে রেখে দিয়েছে।
এ চিপসে কুরকুরে।
এই জন্য দাদার সব থেকে ভালো গিফট। এই নে, এক পাশ এক পাশে
হাততালি।
বাবা ধারে পালি তারে তো।
নামটা বলতে পারলে আটা রেডি।
হ্যাঁ, আমরা ছোটবেলায় কানামাছি খেলতাম এইবার। হ্যাঁ,
কি রে?
আমি সবকটা হাত দিয়ে দেখতে পারি তো।
হুম।
এটা আবার ভালো খেতে ভালো লাগে দেখি।
কি না
চিপস টমেটো ফ্লেভারটা,
হুম, প্যাকেট কতক্ষণ হলো নাচটা প্যাকেট?
প্যাকেট তোলো।
এটা সব গুঁড়ো হয়ে গেছে, আমি বুঝতেছি না।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
একবারই।
বাস হাত দিয়ে দিয়েছে।
এটা আলুর চিপস, টমেটো ফ্লেভার আছে।
ভুল হয়েছে, ভুল হয়েছে, ভুল হয়েছে, ভুল হয়েছে,
বলতে বলতে গিফট পেয়ে যাবে সুন্দর করে। আমি দেবো, তোমার মায়ের গিফট তো আমি দেবো সুন্দর করে। না
<laughs>
ও বাবা, এইটা পপকর্ন লম্বা মতোটা।
ভুল ভুল হয়ে গেছে।
একদম ঠিক বলেছিস।
কাকিমা ঠিক তো বলেছে, কিন্তু এটা ক্র্যাক্সের ছিল, কাকিমা ভুল করে এটা পপকর্ন বলে ফেলেছে, তার জন্য এটা ভুল।
এর জন্য কাজু ক্রাক্স, তার জন্য
এটা কাজু ক্র্যাক্স।
তার জন্য এক সাইডে,
এক সাইডে হলো
তবে আটাটা মাখলাম, এবারে দেখি কি হয়। মা দেখি এবারে আমি ফার্স্ট হবো। বাবা একটু দেখতে দে, আগের বারে আটা মেখেছি, এবারে একটু দেখি ভয় হয়।
তোর জন্য ওটাই গিফট।
ক্রাক্সের রিংটা এবার আমি কিভাবে দেখাই
একদম ভুল, একদম ভুল।
এক একদম।
এটা ক্রাক্সের কাজু আর এটা হচ্ছে ক্রাক্সের রিং, যেটা মানু বলেছে, এটা মানুর সুপার হিট গিফট।
ইয়ে
একদম। এইবার কি হবে বুঝতে পারছি না।
ভালো করে পড়তে তো। হ্যাঁ,
না, একটু কাছাকাছি। হ্যাঁ, ওই সোজা হাত দিলেই পাবে।
এটা হচ্ছে কাজু।
আপনার জন্য বড় ধরনের একটা সারপ্রাইজ আছে, পুরোপুরি ভুল বলেছে আপনি। দেখুন
আমি ঠিক করতে পারিনি।
এই নিন, এপাশে। হ্যাঁ, ওয়াও, এই তো ইয়ে ওরে আসতে। হুম, ক্রাক্স।
ক্রাক্স
হুম,
দিয়েছে ঠিক, এটা দিয়েছে ঠিক, কিন্তু বলেছে ভুল, ক্রাক্স বলেছে, তার জন্য তো হালকা
একদম ঠিক, একদম ঠিক, কিন্তু ক্রাক্স বলেছে। হ্যাঁ। ইস।
ক্রাক্স না, এক সাইডে এক সাইডে
পানিশমেন্ট, পানিশমেন্ট না প্রাইজ,
হালকা পানিশমেন্ট।
এক সাইডে।
পানিশমেন্ট না প্রাইজ।
খেলা শেষে দেখুন আমাদের টাকলু পুরো প্লেট মোটামুটি ফাঁকা করে দিয়েছে। টাকলু আমার জন্য একটু রাখ।
আজকের আমাদের এই যে খেলার পর্বটা আপনাদের দেখালাম, খেলাটা কেমন লেগেছে অবশ্যই আমাদের জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
কিন্তু আমাদের খেলার গিফট পেয়ে গেছি, এক মুখ আটা ময়দা।
আমরা সবাই পেয়েছি, আমি হাফ পেয়েছি, হাফ পেরেছিলাম তাই।
আমি পুরোটাই পেয়েছি।
আমি হাফ করে
আর আমি তো দুবারই পেয়েছি সুন্দরভাবে,
আমি একবারই পেয়েছি।
আর আয়ুষ আয়ুষ তো পুরোটাই পেয়ে গেছে।
সুন্দর করে। আর।
Wow, Tata.
tata.